সেকেন্ড টাইমার যারা আছো, যারা এখনও গোছানোর কোনো কোর্স পাচ্ছ না, একটু ফোকাস করো এই জায়গায়। দেখো ভাইয়া, এটা এমন একটা কোর্স যেখানে তোমাকে আমরা একটা এফআই রুটিন সাজা দিব যে আজকে ধরো ডে ওয়ান, তুমি ডে ওয়ানে এই ক্লাসগুলো করবে, বাংলা এটা, ইংরেজি এই ক্লাসটা করবে, ম্যাথ এই ক্লাসটা করবে, তুমি বাংলা বিরোচন পড়বে, ইংরেজি বিরোচন পড়বে, এর উপরে তুমি হচ্ছে একটা এক্সাম দিবে। এক্সামটা কোথায় দিবে? হ্যাঁ, সেটা হচ্ছে আমাদের ওয়েবসাইটে তুমি যাবা, তুমি যে হচ্ছে এক্সাম দিবা। এই দেখো এক্সাম, এই যে এক্সাম, তুমি হচ্ছে এভাবে প্রতিদিন, সো এইভাবে প্রতিদিন একটা গোছানো প্ল্যান, প্রতিদিন এক্সাম। এমন যারা কোর্স চাচ্ছ তাদের জন্য আজকের এই ভিডিওটা। সো আমি একটু কথা বলবো এই পুরো ভিডিও জুড়ে, তোমরা একটু পুরোটা দেখবা অবশ্যই, ঠিক আছে? আচ্ছা, সো এই কোর্সটা কি? এই কোর্সটা হচ্ছে আমাদের এই কোর্সটা তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই স্ক্রিনে। সো এটা হচ্ছে আমাদের second time batch two point o, যে কোর্সের মাধ্যমে হচ্ছে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, গুচ্ছ, কুমিল্লা, খুলনা, সাস্ট, হাজী দানেশ, এই প্রস্তুতিগুলো হবে এই একটা কোর্সের মাধ্যমে। এখন এই কোর্সটা হচ্ছে আমাদের এখানে দুইটা ভাগে বিভক্ত করেছি আমরা। একটা হচ্ছে ফাউন্ডেশন কোর্স, ঠিক আছে, অর্থাৎ যারা আগে বিভিন্ন জায়গায় পড়েছো বা কোনো জায়গায় পড়ো নাই, আমার বেসিক স্ট্রং না, তাদের জন্য হচ্ছে আমরা ফাউন্ডেশন কোর্স দিব। এন্ড এই ফাউন্ডেশন কোর্সগুলো কিভাবে করবে সেটাই হচ্ছে আমি একটু আগে দেখাইলাম যে রুটিন ওয়াইজ, ঠিক আছে। আর এর পাশাপাশি হচ্ছে আমাদের কিছু লাইভ ক্লাস থাকবে। তুমি যে এই যে ফাউন্ডেশন ক্লাসগুলো করলা, এই ক্লাস করতে যে আরও যে সমস্যাগুলো ফেস করবা, তোমরা সেগুলো পাবা হচ্ছে লাইভ ক্লাস আকারে, ঠিক আছে। এর পাশাপাশি দেখো হচ্ছে তুমি এখানে weekly exam, monthly exam, topic ভিত্তিক এক্সাম পাবা। আবার এই যে একটা গোছানো গোছানো রুটিন প্ল্যান পাচ্ছ, ডেইলি এক্সামও পাচ্ছ। এবং মজার বিষয় হচ্ছে তুমি কিন্তু এখানে লেকচার শিট সহ কিন্তু পাচ্ছ। সো এই কোর্সগুলো তুমি কিন্তু পাচ্ছ আমাদের second time batch two point ওতে। সো এবার একটু দেখে ভাইয়া রুটিন প্ল্যানটা আসলে কেমন বা আসলে কীভাবে সাজানো হয়েছে, তোমরা আসলে বুঝতে পারবে যে আসলে এখানে কি কি আছে এই একটা জিনিসের মধ্যে, ঠিক আছে। তো দেখো তোমরা আমার তখন এই কোর্সটা কিনবা, তোমার জন্য এই একটা কোর্স দেওয়া হবে ওয়েবসাইটে যে ফোরটি ডেজ কোর্স প্ল্যান, ঠিক আছে। সো এখানে গেলে তুমি এবার তিনটা অপশন পাবা যে ক্লাস, পিডিএফ, এক্সাম, ঠিক আছে। ধরলাম তুমি যেদিন কোর্সে এনরোল করবা তোমার জন্য সেদিনই হচ্ছে ডে ওয়ান কাউন্ট হবে। সো ডে ওয়ানে গেলে তুমি দেখবে এভাবে এই যে ক্লাস দেওয়া আছে, তিনটা ক্লাস দেওয়া আছে। সো তোমার কাজ হচ্ছে তুমি ডে ওয়ানে জয়েন করার পরে আমাদের এই তিনটা ক্লাস তুমি করবা, সব ক্লাস এখানে ছেড়ে দেওয়া আছে, তুমি জাস্ট এখানে ক্লিক করবা, তোমার ক্লাসগুলো অন হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এখন এই ক্লাসগুলো পড়ার পাশাপাশি আমাকে একটা পিডিএফ দেওয়া হবে, তুমি যদি এই পিডিএফ অপশনে যাও তোমার এইভাবে পিডিএফগুলো অন হয়ে যাবে। তোমার সেখানে সবগুলো পিডিএফ এখানে দেওয়া আছে, যে বাংলা, ইংরেজি, জিকে, ম্যাথ সব পিডিএফ এখানে দেওয়া আছে, ঠিক আছে। সো তুমি কি করলা, ক্লাস করলা, পিডিএফ, হ্যাঁ ভাই এক্সাম দিবা না। সো এই যে এক্সাম ফোল্ডার আছে, তুমি এক্সাম ফোল্ডারে গেলে দেখবে এভাবে ডে ওয়াইজ এক্সাম আছে। দেখো ডে ওয়ানের এক্সাম, ডে টুর এক্সাম। সো তুমি ডে ওয়ানে যা পড়তেছো তুমি তার পিডিএফ পড়তেছো, তুমি তার উপর এক্সাম দিচ্ছ। সো এইভাবে তুমি হচ্ছে ডেলি একটা প্ল্যান থাকবে, ঠিক আছে। সো এইভাবে তুমি যে ডেলি একটা গোছানো প্ল্যান থেকে যায়, তুমি একটা পিডিএফ যদি গুছিয়ে পেয়ে যাও, ডেইলি এক্সাম যদি পেয়ে যাও, তোমার কিন্তু ফাউন্ডেশনও স্ট্রং হবে, এর পাশে তুমি কিন্তু হচ্ছে লাইভ এক্সামও পাবা। সো দেখো আমাদের একটু রুটিনটা দেখো ভাইয়া, এখানে হচ্ছে আমাদের ফোরটি ডে ভাগ করা হয়েছে। সো দেখো এইভাবে হচ্ছে ডে এক থেকে শুরু করে একদম ডে ফোরটি পর্যন্ত তোমাকে আমরা সবগুলো ক্লাস গুছিয়ে দিব। সো এভাবে যারা হচ্ছে গুছিয়ে একদম ডে ফোরটি পর্যন্ত তুমি আসতে পারবা, তোমার একদমই সকল বিষয়ের তোমার বেসিক হবে হান্ড্রেডে হান্ড্রেড। এরপর তুমি যেখানে পরীক্ষা দিবা ইনশাআল্লাহ তুমি সেকেন্ড টাইমের হিসাবে সেকেন্ড নয়, তুমি ফার্স্ট হতে বাধ্য। গত বছরগুলোতে আমাদের সেকেন্ড টাইমের স্টুডেন্টরা যারা বিভিন্ন জায়গায় টপ করেছে, যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে থার্ড হয়েছিল রাফি, আমাদের এ ইউনিটে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টুয়েলভ হয়েছিল আলিম, চৌত্রিশতম হয়েছিল নিশানুল। এছাড়াও বাংলাদেশের প্রতিটা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগরে, চট্টগ্রামে যাও, গুচ্ছবর্তী বিশ্ববিদ্যালয়ে যাও, দেখবে এরা বলছে ভাই আপনাদের সেকেন্ড টাইমের একটা চমকপ্রদ কোর্স হচ্ছে এই রিভিশন প্ল্যানটা বা এই ফাউন্ডেশন কোর্সটা বা এই বেসিক কোর্সটা। সো এই বেসিক কোর্স যারা করবে তারা কিন্তু ইজিলি প্রত্যেকটা বিষয় কভার করতে পারবে। এবছর যেহেতু সময় কম, যে সকল কোর্স একদম কাছাকাছি সময়ের মধ্যে হয়ে যাচ্ছে, সো এই জন্য এবছর এবং গুছানো একটা কোর্স তোমার খুবই উপযুক্ত। সো যারা সেকেন্ড টাইমার আছো, তোমরা যারা এই ভার্সিটিতে পরীক্ষা দিবা তোমাদের জন্য মোস্ট welcome. তুমি যেদিনই ভর্তি হবা সেদিন থেকে কিন্তু কোর্সগুলো পেয়ে যাবা, এর সাথে তো লাইভ ক্লাস থাকবে। সো আর দেরি না করে তুমি হচ্ছে আমাদের এই কোর্সে ভর্তি হয়ে যাও। এবং আবারও বলছি এই কোর্সে কিন্তু হচ্ছে লেকচার শিট সহ কিন্তু ভর্তি হওয়া যাবে। আর তুমি যদি চাও লেকচার শিট নিবা না, ওকে ফাইন, তুমি চাইলে হচ্ছে আমাদের এই কোর্সে লেকচার শিট ছাড়াও ভর্তি হতে পারবা। লেকচার শিট ছাড়া হচ্ছে উনিশশো নিরানব্বই টাকা এবং লেকচার শিট সহ হচ্ছে উনত্রিশশো নিরানব্বই টাকা। অফারে হচ্ছে এই কোর্সে ভর্তি হওয়া যাবে। সো I hope তোমার বিষয়টা বুঝতে পেরেছো যে কী পরিমাণে একটা গোছানো একটা কোর্স হয়ে যাচ্ছে আমাদের এই second time batch two point o. So বিস্তারিত জানতে তুমি আমাদের ওয়েবসাইটে ভিজিট করো, অথবা আমাদের I education Facebook page অথবা আমাদের হটলাইন নাম্বারে কল করে ভর্তি হয়ে যাও আজই আমাদের এই ওয়েবসাইট মাধ্যমে অথবা আমাদের এই কোর্সগুলোতে।